চট্টগ্রাম সিটি কর্পোরেশনের একচল্লিশটি ওয়ার্ডে বছরে দুই লাখ সাতান্ন হাজার টন প্লাস্টিক বর্জ্য উৎপাদন হলেও এর তিয়াত্তর শতাংশই সংগ্রহ করে পুনর্ব্যবহার হচ্ছে। তবে শতভাগ সংগ্রহ না হওয়ায় তা পরিবেশে বিরূপ প্রভাব ফেলছে। মঙ্গলবার নগরীর রেডিসন হোটেলে সিটি কর্পোরেশন সহ বিভিন্ন অংশীজনদের সাথে আয়োজিত কর্মশালায় গবেষণায় এসব তথ্য উপস্থাপন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক এস এম নসরুল কাদের। এ সময় প্লাস্টিক ব্যবহার রোধে সচেতনতা বৃদ্ধির তাগিদ দেন তিনি। কর্মশালায় গবেষণা দলের প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ শাহাদাত হোসেন জানান, তিয়াত্তর শতাংশ প্লাস্টিক বর্জ্য পুনর্ব্যবহার করা হলেও বাকি বর্জ্য প্রকৃতিতেই থেকে যাচ্ছে। এটি রোধ করতে হলে সব সংস্থাকে একযোগে কাজ করতে হবে, অন্যথায় বিপর্যয়ের মুখে পড়বে ত্রাণ প্রকৃতি।
সারা দুনিয়াতে প্লাস্টিক বর্জ্য রিসাইক্লিংয়ের হার হইল নয় থেকে ষোলো পার্সেন্ট, কিন্তু আমাদের চট্টগ্রাম শহরে তিয়াত্তর পার্সেন্ট। এই তিয়াত্তর পার্সেন্ট যে সংগৃহীত হচ্ছে, এটা নিঃসন্দেহে আমাদের চট্টগ্রাম শহরের পরিবেশগত অবস্থাটাকে অনেক উন্নত করেছে।